আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের রেসিপি আলু দিয়ে গরুর মাংসের ঝোল। এটা একটি সহজ এবং মজাদার একটি রেসিপি, কম বেশি সবার ঘরেই হয় এবং সবাই রান্নাটাই করতে পারে। কিন্তু আজকের এই রেসিপিটা আমি একটু অন্যরকমভাবে তৈরি করে দেখাবো, কিন্তু খুবই সহজ, খেতে খুবই মজার হয়। আর আজকের এই রেসিপি যারা নতুন রাঁধুনি এবং ব্যাচেলার আছে তারাও খুব সহজেই তৈরি করে নিতে পারবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো রান্নার জন্য প্রথমে একটি পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে নিব। এবার তার ভিতরে দিয়ে দিব কিছু গোটা মশলা। তো এই গোটা মশলার ভিতরে রয়েছে এলাচ, দারচিনি, লং আর কিছু তেজপাতা। মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। যখন একটি সুন্দর ফ্লেভার চলে আসবে সেই পর্যায়ে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো এই রান্নাতে চেষ্টা করবেন একটু পেঁয়াজ কুচির পরিমাণটা বাড়িয়ে দেওয়ার। তো পেঁয়াজটা যখন একটু ব্রাউন কালার বা একটু নরম হয়ে আসবে সেই পর্যায়ে অ্যাড করে দিব 1.5 চামচ পরিমাণ রসুন বাটা আর 1.5 চামচ পরিমাণ আদা বাটা। আদা রসুনকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার এর ভিতরে আমি দিয়ে দিব 1 কেজি পরিমাণ গরুর মাংস। আর মাংসটা আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, তারপর পানি ঝরিয়ে নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম কিছু ফালি করা কাঁচামরিচ। এবার মাংসটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না মাংসের কালারটা একটু ফ্যাকাশে হয়ে যায় বা সাদাটে হয়ে যায়। তো আমি আদা রসুনের সাথে মাংসটাকে 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। আর মাংসের কালারটা যখন এই পর্যায়ে চলে এসেছে এই পর্যায়ে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব। তো প্রথমে দিয়ে দিব স্বাদ মতো লবণ, 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1.5 চামচ পরিমাণ জিরা গুঁড়া, 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। এবার মাংসের সাথে মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মাংসটা কষাতে কষাতে যখন মাংসের গায়ের উপরে এরকম তেল ভেসে উঠবে সেই পর্যায়ে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কিছু আলু দিয়ে দিব। এবার মাংসের সাথে আলু কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর এতে পরিমাণ মতো পানি দিয়ে দিব যাতে করে মাংসটা সিদ্ধ হয় এবং পর্যাপ্ত পরিমাণে গ্রেভিও থাকে। তা আপনারা ওই অনুসারে পানিটা দিয়ে নেবেন। পানিটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে মাংস সিদ্ধ হয়ে যাওয়া আগ পর্যন্ত রান্না করে নিতে হবে। যখন মাংসটা সিদ্ধ হয়ে যাবে তখন একটি সিক্রেট মিশ্রণ দিয়ে দিতে হবে। তো আমি এখানে কিছু কাজু বাদাম, কাঠবাদাম আর চীনা বাদাম ব্লেন্ড করে নিয়ে তার ভিতরে 1 চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে এই মাংসের ভিতরে দিয়ে দিলাম। এই মিশ্রণটা দিলে আপনাদের মাংসের টেস্ট একদম দুর্দান্ত হবে। তো সব কিছু খুব ভালো করে মিশানো হয়ে গেলে এর ভিতরে 4-5টা গোটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিটের মতো রান্না করে নিতে হবে। চুলা আঁচটা লোতে রেখে 5 মিনিটের মতো রান্না করে নিলেই হয়ে যাবে স্পেশাল আলু দিয়ে গরুর মাংসের ঝোল রেসিপিটি। একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, একদমই সিম্পল রেসিপি, কিন্তু খেতে হবে একদম দুর্দান্ত। পোলাও ভাত কিংবা সাদা ভাত, যে কোনো ভাতের সাথে এই গরুর মাংসটা খেতে খুবই মজা লাগে। একবার হলেও বাসায় ট্রাই করবে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের সবার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের জন্য আমি সব সময় এরকমই সহজ এবং মজার রেসিপিগুলো নিয়ে হাজির হই, তাই আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।